আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের জন্য দেখাবো একটা পুরানো দিনের, অনেক পুরোনো দিনের জিনিস। এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর নানির হাতের জিনিস। এটা দেখেন এখনো কি সুন্দর। তো উনি শখ করেছে, পরশুদিন রাত্রে বলতেছে যে ওর বাবাকে ভাত খাওয়ার জন্য। তো আমি বলতেছি কি যে আম্মা ওটা বের করলে ওটা ভেঙে যাবে, কারণ অনেক আগের জিনিস তো, দেখা যায় একটু ই লাগলে এটা ভেঙে যায়, টেম্পার চলে যায়, ওরকম ভালো থাকে না। তো বলতেছে যে না, ও দুই তিন দিন ভাত খেয়ে তারপর রেখে দিবে, দরকার পড়লে তোমার ধোয়া লাগবে না, আমি ধোবো। ওই জন্য এখন বের করে দিই, আমার বাবা ভাত খাবে রাত্রে এসে। আমার বড় মারও আছে, মানে আমার আম্মুর নানির হাতের। আম্মু পেয়েছে একটা, আমার বড় খালা একটা, আমার ছোট খালা একটা, আর আমার মামা পেয়েছে দুইটা। ওনাদের মোট পাঁচটা ছিল, আমার নানু চারজনের মধ্যে ভাগ করে দিয়ে গেছে। তো এখন বাবা এটা ভাত খাবে, তো বের করে রাখলাম। শাশুড়ি আম্মু নিচে গিয়েছে, এসে ধুয়ে দিবে এটা। আর দেখেন আমার কাছে এত কিউট লেগেছে এই বাটিটা। আজকে শাশুড়ি আম্মু বাটিটা রেখেছে বাসা থেকে। ওই মাঝে মধ্যে ওদের জন্য কেক বানানো লাগে তো, তো বলতেছে যে টিফিন ক্যারি নামানো ওই কারণটা ঝামেলা, ছোটো মোটোর মধ্যে ওদেরকে এটার মধ্যে বানিয়ে দিতে পারবা, হাতের কাছে রাখো। আছে এটার থেকে একটু বড়, ছোটোটা নিয়ে আসছে, দেখা যায় মাঝে মধ্যে একটু বানানো লাগে, কেকটা খেতে চায়। তো আমার মেয়ে বাসায় আসতে না আসতে দাদির কাছে আবদার করেছে পুডিং খাবে। তো দাদি যে পুডিং বানিয়ে দিয়েছে, উনি এখন ঘুমিয়ে গিয়েছে, দুপুরে ঘুমায়নি। বাসায় কেউ থাকলে যে এরকমই করতে থাকে ওরা। দুপুরে ঘুমায়নি, এই যে এখন ঘুমায় গেছে, এই যে ঘুম আসতেছে। আর ছোটটার দাদু নিচে গেছে, দাদুরে বলতেছে আমার আমিও সাথে যাবো, আমাকে সাথে নিয়ে যাও। তো দাদু আবার সাথে গেছে ওটা নিয়ে নিচে। তো আমি এখন নামাজ পড়বো, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মেয়েদের জন্য পুডিং বানিয়েছে, আর সবাই কীভাবে পুডিং বানায় সবাই বানাতে পারেন, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম না কীভাবে বানিয়েছে শাশুড়ি আম্মু পুডিংটা। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে মামা, পাশের বাসার এক মামা হজে গিয়েছিল, তো দুই মেয়ের জন্য দুইটা জায়নামাজ নিয়ে আসছে। কালকে দুই বোনই, আমি যতবার নামাজ পড়েছি আমার সাথে নামাজ পড়েছে দুইজন দাঁড়িয়ে। তো এই যে দুই বোনের জন্য দুইটা জায়নামাজ নিয়ে আসছে। আমার মেয়েদেরকে বললাম না অনেক আদর করে, আমাকে একটা হিজাব দিয়েছে নামাজ পড়ার জন্য। তো মানুষ এইটুকুতেই অনেক খুশি হয়ে যায়, এটা তেমন বড় কিছু না, তারপরও ছোটোখাটো জিনিস খুব ভালো লাগে এগুলো, যে হজ করে সেগুলো মনে করে নিয়ে আসে একজন একজন, এটা ভালো লাগে। দুই মেয়েকে জায়নামাজ দিয়েছে, আমাকে হিজাব দিয়েছে নামাজ পড়ার জন্য।
তো দুই মেয়ে কালকে নামাজ পড়েছে। তো এখন আমি নামাজে যাবো, যেহেতু ওরা ঘুম আসতেছে, আরেকজন নিচে গিয়েছে একটু জাম্বুরা নিয়ে আসছে। পাশের বাসার গাছে এত বড় বড় জাম্বুরা হয়, তো আমরা বাসায় যেদিন আসবো ওই দিন শাশুড়ি আম্মু বলে আসছিল যে আমি একটা জাম্বুরা নিব। তো বলতেছে আচ্ছা ঠিক আছে আমি এমনি দিব আপনাকে, গাছের জাম্বুরা উনি বিক্রি করে। বললাম আপনাদের সাথে একবার শেয়ার করেছি যে উনি পাশে বাসায় বাসায় আমাদের গাছের সব কিছু বিক্রি করে খায়, নারকেল বলেন, কাঁঠাল বলেন, জাম্বুরা বলেন, ফল টল বিক্রি করে খায়। তো শাশুড়ি আম্মু কিনতে গিয়েছিল, তো এমনি দিয়ে দিয়েছে। যে আজকে আমরা একটু বাইরে গিয়েছিলাম বিকালে, তো বাসায় এসে দেখি দিয়ে গেছে এটা, কালকে এটা ভাঙবো। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা করা। পুরোনো দিনের জিনিস দেখেন কি সুন্দর, আগের দিনের জিনিসগুলো কি সুন্দর সুন্দর ছিল, যত্ন করে রাখলে দেখেন কত আগের জিনিস এখনো কি সুন্দর আছে। এটা ধুলে আরো পরিষ্কার হয়ে যাবে, এখন ধোয়া হয়নি, এর জন্য আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আমি বললাম এটা রেখে দেবো, আমি আর ধরবো না, শাশুড়ি আম্মু আসলে তারপরে বলবো ওনাকে ধুইতে, এখন আর ধোবো না। টেবিল টেবিল সব পরিষ্কার করে আমি নামাজে যাই, কাজ শেষ। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। এরকম ভিডিও ভিডিও পেতে আরও লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।